আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম কর্মস্থলে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগির বয়স 21 দিন। আজকে আমরা আমাদের কাজ শেষ করে মুরগি মেপে দেখব মুরগিগুলোর ওজন কেমন হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিগুলো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। আশা করা যায় আজকে আমরা মুরগিগুলোর ভালো একটা ওজন পাবো। প্রথমে আমরা পুরোটা ফার্মে ঘুরে ঘুরে মরা মুরগি বেছে ফেলে দিলাম। আমরা প্রতিদিন এইভাবে মরা মুরগিগুলো ফেলে দিয়ে থাকি, কারণ মরা মুরগি যদি ফার্মের মধ্যে থেকে যায় তাহলে সেই মুরগি থেকে অন্য মুরগির রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রথমে মিটারের উপরে খাঁচাটা রেখে জিরো করে নিলাম এবং 10টি করে মুরগি মাপা শুরু করলাম। তো আমরা প্রথমে 10টি মোরগ মেপে দেখব প্রতিটি মোরগের ওজন কত গ্রাম হয়েছে বা কত কেজি হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রতিটি মোরগের ওজন হয়েছে 1 কেজি 200 গ্রাম। তো এবার আমরা মুরগি মেপে দেখব প্রতিটা মুরগির গড় ওজন কত হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন 21 দিনে আমাদের প্রতিটি মুরগির গড় ওজন হয়েছে 1 কেজি। মোরগের তুলনায় মুরগির ওজন 200 গ্রাম কম হয়েছে। মোরগ থেকে মুরগির ওজন একটু কম হবে, এটা স্বাভাবিক। আমরা আমাদের মুরগি মাপা শেষ করে চলে গেলাম মুরগির খাবার দিতে। আপনারা যে খাবারের বস্তাগুলো দেখছেন, এই একটি বস্তার ওজন 50 কেজি। তো আজকে আমাদের মুরগির বয়স 21 দিন। আমরা 28,500 মুরগির জন্য 65 বস্তা খাবার দিয়ে দিব। এই 65 বস্তা খাবার আমরা একবারে দিব না, সকালে অর্ধেক এবং বিকেলে অর্ধেক করে দিয়ে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের মুরগির খাবারের মোটরটা চালিয়ে দিলাম। মুরগির খাবার শেষ হয়ে গেলে মোটর অটোমেটিক চলতে থাকবে এবং প্রতিটা মুরগির কাছে খাবার পৌঁছে যাবে। অটো ফার্ম সচরাচর এরকমই হয়ে থাকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে অথবা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমরা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।